প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন খালি জায়গার সন্ধান নিয়ে। অসাধারণ একটি জায়গা, একদম রিজনেবল প্রাইসে বিক্রি হবে। জায়গার পরিমাণ হচ্ছে আট কাঠা, তিরিশ ফিট পাকা রাস্তার পাশে, গাজীপুর সিটি কর্পোরেশনে ছত্রিশ নং ওয়ার্ডে জায়গাটি বিক্রি হবে। আজকে আমরা আপনাদেরকে জায়গা সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখবেন অবশ্যই প্রোফাইলটি ফলো করে দিবেন। এই হচ্ছে আজকে বিক্রি করা যেই জায়গাটি, সেই জায়গাটি কলাগাছালা জায়গাটি, তিরিশ ফিট পাকা রাস্তার পাশে আট কাঠা খালি ভরাট করা জায়গা বিক্রি হবে একটি রিজনেবল প্রাইসে। জায়গাটির প্রাইম লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে হারিকেন রোড দিয়ে পশ্চিমে ছত্রিশ নং ওয়ার্ড, কামারজুরি মৌজা, তিরিশ ফিট রাস্তার পাশে উঁচু আট কাঠা জমি বিক্রি হবে খুবই কম দামে। এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এবং আপনারা থাকার জন্য জায়গার পাশেই তিনটি বাড়ি করা আছে। খুব সুন্দর এই যে একটি বাড়ির নতুন কাজ চলতেছে, আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। একদম নিষ্কণ্ঠ জায়গা, নির্ভেজাল, কাগজ দেখলে আপনারা বুঝতে পারবেন। আট কাঠার জমিটি বিক্রি হবে খুবই কম দামে, তিরিশ ফিট পাকা রাস্তার পাশে গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে। এত কম দামে জায়গা আপনারা আর কোথাও পাবেন না রোডের সাথে। তো আজকে এই জায়গাটি আমাদের ভিডিও দেখে যদি আপনাদের পছন্দ হয়, আমরা স্ক্রিনে আমরা মালিকের পরিচিত লোক যিনি জায়গাটির দায়িত্বে আছে ওনার নাম্বার দিয়ে দিব। আপনারা ওনার সাথে যোগাযোগ করে এসে সরাসরি মালিকের সাথে বসবেন, বসে কথাবার্তা বলবেন, দামের ব্যাপারে কথাবার্তা বলবেন এবং হচ্ছে কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন। আট কাঠার খালি প্লটটি তিরিশ ফিট পাকা রাস্তার পাশে, প্রতি কাঠা চব্বিশ লক্ষ টাকা মূল্যে জায়গাটি বিক্রি হবে। প্রতি কাঠা চব্বিশ লক্ষ টাকা মূল্যে জায়গাটি বিক্রি হবে। এই দামে যারা নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এসে মালিকের সাথে বসে কথাবার্তা বলে কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে ভালো উকিল ভেন্ডার দিয়ে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নিবেন। অবশ্যই যেখান থেকেই জায়গা জমি কেনেন না কেন কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।